বাচ্চা মারা যায় সেই রকম 30টা থেকে 40টা রোগ নির্ণয় করা হয়েছে, আর সেই সেই কারণে বাচ্চা মারা যায়। তার মধ্যে আমি একটা কারণ যেটা অনেকাংশে দায়ী হয় একটা বাচ্চার মৃত্যুর পেছনে, তার জন্য আমি এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যেই।
পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার।
এটা আমি চাই সবাই এটা, কারণ এই সমস্যাটা সবাই ভোগে। যে সমস্যাটা হচ্ছে ছাগল বাচ্চাকে আমরা যখন মা ছাগলের দুধ হয় না, বিশেষ করে মা ছাগলের যখন দেখবে কোনো মা ছাগলের বা দুধ প্রোডাকশান কম হয় বা মিল্ক প্রোডাকশান কমে যায়, তখন বাচ্চার দুধে ঘাটতি পড়ে। আমরা যখন মাদার গোটের কোনো বাচ্চা দেওয়ার পর যদি মিল্ক প্রোডাকশান কম থাকে, দুধের পরিমাণ মায়ের কম থাকে, তখন আমরা বাচ্চাকে বাইরের কেনা দুধ কিনে আমাদের খাওয়াতে হয়, কারণ সেই বাচ্চাকে বাঁচাতে হবে। আর সেই বাচ্চা বাইরের দুধ বলতে সচরাচর আমরা গ্রামাঞ্চলে যারা থাকি, শহরাঞ্চলে গরুর দুধ খুব একটা পাওয়া যায় না, সব প্যাকেট দুধ বা পাউডার দুধ। কিন্তু আমরা কি করি, যারা গরুর দুধ খাইয়ে থাকি বেশিরভাগ দেখবে গরুর দুধ বাচ্চাকে খাওয়ালে, ছাগলের বাচ্চাকে খাওয়ালে কি হয়, পাতলা পায়খানা করে। আবার অনেক বাচ্চা ছাগল করে না, কিন্তু অনেক বাচ্চা ছাগল পাতলা পায়খানা করে। বেশিরভাগ অংশে 100 ভাগের 90% গরুর দুধ খাওয়ালে বাচ্চা, আর সেই বাচ্চার কেনা দুধটা আমরা তখন গরুর দুধ যদি আমরা খাওয়াই, গরুর দুধের মধ্যে গরুর দুধ 100 ভাগের 90% দেখা গেছে পাতলা পায়খানা হচ্ছে। আমার কাছে এত পরিমাণে হোয়াটসঅ্যাপ আসে বা এত পরিমাণে ফোন আসে যে দিদি গরুর দুধ খাওয়াচ্ছি পাতলা পায়খানা করছে, পাতলা করে খাওয়াচ্ছি তারপরেও পাতলা পায়খানা করছে। এটার কারণ কি? বিভিন্ন কারণ হতে পারে। বাচ্চাটা যদি বাচ্চাটার পেটে যদি কৃমি থাকে, আর যদি বলে সদ্যজাত বাচ্চার পেটে কৃমি, হ্যাঁ কৃমি হয়, কারণ মায়ের দুধের মধ্যে লার্ভা থাকে সুপ্ত অবস্থায়, সেই লার্ভা থেকে কৃমিটা তৈরি হয়, সেই কারণেও পাতলা পায়খানা হতে পারে। কিন্তু যেটা মূল কথা হচ্ছে, গরুর দুধে থাকে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, আর সেই ল্যাকটিক অ্যাসিডের কারণে ছাগল পাতলা পায়খানা করে। গরুর দুধটাকে কিভাবে আমি ফার্মেন্টেশন করব, করে আমি বাচ্চাকে খাওয়াচ্ছি, সেটাই আপনাদের আমি প্র্যাকটিক্যালি দেখাবো বন্ধুরা। কারণ বিশেষ করে ল্যাকটিক অ্যাসিড পরিমাণে বেশি থাকায় বাচ্চা ছাগল নিতে পারে না, কারণ ল্যাকটিক অ্যাসিড শরীরের মধ্যে বেড়ে গেলে সমস্যা হয়। আবার বাচ্চার মধ্যে যদি দুধ জমে যায়, বেশি পরিমাণে অনেক সময় বাচ্চা খেয়ে ফেলে, দুধ যদি জমে যায় সেই কারণেও বাচ্চা মারা যেতে পারে। যে দুধ জমে গেলে সেই তৎক্ষণাৎ আমি কি ট্রিটমেন্ট করব, কি চিকিৎসা করব, অবশ্যই কি আমি মেডিসিন ব্যবহার করব। কিন্তু যে বিষয়টা নিয়ে এসেছি বন্ধুরা আজকে আপনাদের, যারা যে সকল খামারিরা এই গরুর দুধ খাইয়ে পাতলা পায়খানা হয়, ফার্মেন্ট করে আমি বাচ্চাকে খাওয়াবো যাতে পাতলা পায়খানা হবেই না। আমি কিভাবে সেই ল্যাকটিক অ্যাসিডের পরিমাণটা কমাবো, সেই গরুর দুধ থেকে কিভাবে ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ কমাবে, তার জন্যই আজকে মূলত বিষয়টা, ভিডিওটা। কারণ গরুর দুধ ল্যাকটিক অ্যাসিড কমাতে গেলে আমাদের কি করতে হবে। আমি আমার রান্নাঘরে চলে এসেছি। আপনাদের এটা জানা দরকার, অবশ্যই জানা দরকার, কারণ প্রচুর পরিমাণে খামারিরা সমস্যায় ভোগে যখন এই গরুর দুধটা খাওয়ায়। ল্যাকটিক অ্যাসিডটা কিভাবে আমরা কম করতে পারি, সব পুরোপুরি কম না করতে পারলেও 50% মধ্যে 40% ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ কমে যাবেই। এইভাবে দুধটা, কিভাবে দুধটা, খুব ইজি ব্যাপার, কিভাবে আমরা দুধটা জাল করে খাওয়াতে হবে। মেন হচ্ছে দুধটা জাল করে খাওয়াতে হবে। এবার কিভাবে সেটা জাল করে খাওয়াবো? ডাইরেক্ট কাঁচা দুধ দেওয়া যাবে না, কারণ ডাইরেক্ট কাঁচা দুধের মধ্যে অনেক ক্ষতিকারক ব্যাকটেরিয়া আছে, সেটা খাওয়ালে ছাগলের ভীষণভাবে ক্ষতি হবে। সেই জন্য গরুর দুধকে কিভাবে জাল করে খাওয়াতে হবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন আমি কিভাবে জাল করছি, খুব ইজি ব্যাপার, প্র্যাকটিক্যালে দেখুন বন্ধুরা, এইভাবে খাওয়াবেন, অবশ্যই বলছি কাজে দেবেই দেবে। বন্ধুরা দুধটা যদিও আমার বাচ্চার খাওয়ানো হয়ে গেছে, আমার খাওয়ানোর পরে মনে হলো যে আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাই। এটা গরুর দুধ, এটা পুরো খাঁটি গরুর দুধ, এখানে পাওয়া যায়, 50 টাকা কেজি নেয় আমাদের এখানে। অবশ্যই দেখে নিন, খুব ইজি কিভাবে দুধটা মেন হচ্ছে এইটা আমাদের করতেই হবে। এই গ্যাস কিন্তু আস্তে করে দিতে হবে, একদম গ্যাস আস্তে। দুধ কোনো মতেই জাল জোরে জোরে দিয়ে গরম করা যাবে না, দুধ আস্তে করে জাল করতে হবে ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ কমাতে গেলে, কারণ এর মধ্যে ল্যাকটোজ প্রচুর পরিমাণে আছে। সেই জন্য দুধটাকে এইভাবে গ্যাস একদম আস্তে আঁচ করে দুধটাকে জাল করতে হবে, খুব হাই ফ্লেমে দেওয়া যাবে না। দুধটা গরম করতে গেলে মিনিমাম হালকা আঁচে দুধটা গরম করতে হবে। তবে সেই জন্য বন্ধুরা দুধ যেই গরম হয়ে যাচ্ছে হালকা আঁচে, গরুর দুধ যখন খাবেন অবশ্যই হালকা আঁচে জাল করে নেবেন, নিয়ে তারপরে খাওয়াবেন। গরুর দুধকে ফুটিয়ে খাওয়ানো যাবে না, গরুর দুধ হালকা আঁচে জাল করে নেবেন, যেই ফোটা ফোটা ভাব হয়ে আসবে, ফুটে যাওয়ার সময় হয়ে যাবে, সেই সময় গরুর দুধটাকে নামিয়ে নেবেন। ডাইরেক্ট জল ছাড়া ওই দুধ খাওয়াবেন, দেখবেন পেট পায়খানা করবে না। ডাইরেক্ট জল ছাড়া, জল না দিয়েও ওই ঘন দুধ, মোটা দুধ বাচ্চাকে খাওয়াবেন, দেখবেন বাচ্চা পায়খানা করবে না। এইভাবে আবার মেডিসিন বা পাউডারও পাওয়া যায় ওই ল্যাকটিক অ্যাসিডটা কমানোর জন্য। আমার কাছে যদি মেডিসিন বা পাউডার যদি না থাকে, আমি আমার কাছে শর্ট প্রসেস হচ্ছে, আমি দুধটা তো আমি জাল করবোই, কিন্তু দুধটা ওইভাবে হালকা আঁচে দিয়ে গরম করে ঠিক ফোটার আগের মুহূর্তে, যখন যেই ফুটে যাবে সেই আগের মুহূর্তে গ্যাস বন্ধ করে দিতে হবে, দিয়ে দুধটা খাওয়াবেন, অবশ্যই কাজ দেবেই দেবে। কারণ ছাগলের বাচ্চার যে ল্যাকটিক অ্যাসিড, বাচ্চার যদি ল্যাকটিক অ্যাসিড বেড়ে যায় বাচ্চা মৃত্যুর দিকে চলে যায়। সেই জন্য যাতে মৃত্যুর দিকে না যায়, বাচ্চা যাতে সুস্থ সবল থাকে আর যাতে পায়খানা না হয়, এই সমস্যা দূর হয়ে যাবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে নতুন খামারি ভাই বন্ধুদের বা পুরনো খামারি ভাই বন্ধুদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you, ধন্যবাদ।